বন্ধুরা, আমার আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলার খারসুরে এই মুহূর্তে আমি যাব আজকে একটু খারসুর মাছ বাজারে। কারণ খারসুর মাছ বাজারের ভিডিও দোহার নবাবগঞ্জ থেকে অনেকে আমার কাছে অনুরোধ করেন যে খারসুর মাছ বাজারের ভিডিওগুলো দাদা খুব সুন্দর লাগে আমাদের কাছে, এই ভিডিওগুলো আমি বা আমরা আরও আপনার কাছে দেখতে চাই। তাই আমি আবার চলে এসেছি আজকে খারসুর মাছ বাজারে। আমি দেখাবো আপনাদেরকে খারসুর মাছ বাজারের মাছের দাম দর কেমন চলছে। দর্শক বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন। বন্ধুরা, চলে এসেছি খারসুর মাছ বাজারে। আপনাদেরকে দেখাবো খারসুর মাছ বাজারে মাছের দাম দর কেমন চলছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। ভাই, নলা মাছগুলি কি কেজি হিসাবে বিক্রি করেন? কত টাকা কেজি এগুলি? কত? একশো আশি টাকা কেজি কিন্তু চলছে আপনার খারসুর মাছ বাজারে কিন্তু নলা মাছ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই পাশে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা একটু দেখবো।
এই চিংড়ি মাছগুলো কি ভাগা হিসেবে? কত টাকা ভাগা? কত? পঞ্চাশ টাকা। দর্শক বন্ধুরা, পঞ্চাশ টাকা ভাগা মাত্র এই চিংড়ি মাছ চলছে খারসুর মাছ বাজারে। আমরা আপনাদেরকে নিয়ে যাব সামনের দিকে, আর কি কি মাছ আছে খারসুর বাজারে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। দাদা, এই শিং মাছগুলো কোন জায়গার? আড়িয়াল বিলের। কত টাকা এই শিং মাছগুলো? পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা, অনেকগুলো শিং কিন্তু। আর কত হলে বিক্রি করবেন এই শিং মাছগুলো? বারোশো টাকা। কম হবে না আর? বারোশত টাকা হলে কিন্তু এই শিং মাছগুলো আমরা যে কোনো লোক এখান থেকে নিতে পারবো। আর সামনের দিকে দেখবো একটি বোয়াল মাছ, বড়। এই বোয়াল মাছটা কোন জায়গার দাদা? ও, নদীর মাছ কিন্তু দর্শক বন্ধুরা, একেবারে আমাদের যে ইছামতি নদী, আপনার এই নদীর মাছ এটা। এই বোয়াল মাছটা কত টাকা পড়বে? ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা চাইছে আপনার এই বোয়াল মাছটি, দেশি নদীর বোয়াল মাছ আমরা দেখতে পাচ্ছি খারসুর মাছ বাজারে। আর আমি একটু সামনের দিকে দেখবো, এই পাশে কিন্তু নলা মাছ। আহ, এই যে নলা মাছগুলো দাদা, এই মাছগুলো কোন জায়গা?
এগুলি আপনার বিলের মাছ।
বিলের, বিলের নলা মাছ। আমি দেখি একটু কত টাকা দাম চাই। এই নলা মাছগুলো কত টাকা দাম পড়বে?
বাবু আপনার আটশো টাকা
আটশো টাকা। বেচা বিক্রি কত টাকা?
বিক্রি তো একবার আটশো টাকা,
আটশো টাকা হলে এই নলা মাছ খারসুর মাছ বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। আর এই পাশে নলা মাছ আর জাপানি রুই মাছ আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন দর্শক বন্ধুরা।
সাতশো
আর এই পাশে যে আপনার এই যে জাপানি রুই মাছ আর নলা মাছ, এই মাছগুলো কত টাকা পড়বে?
ওই একই দাম, সাতশো আটশো।
সাতশো টাকা। কম বিক্রি করবেন না? কত টাকা হলে বিক্রি করবেন এই মাছগুলো?
একবার একবার ছয়শো পঞ্চাশ টাকা লাভ, একবার ছয়শো পঞ্চাশ।
ছয়শত পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনার এই মাছগুলো কেনা যাবে। এখানে কিন্তু জাপানি রুই মাছ আর হচ্ছে আপনার নলা মাছ আমরা আহ দেখলাম। সামনের দিকে যাব, এখানে কিন্তু কই মাছ। কই মাছগুলো কোন জায়গার দাদা? হ্যাঁ, নদীর, নদীর,
বাবা আমাদের চাষের ওটি বেশি,
নদীর। আচ্ছা আচ্ছা, এই কই মাছগুলো কত টাকা পড়বে দাদা?
দাম চাইছি পঁচিশশো, নিলে একবার আঠারোশো নেবো।
দর্শক বন্ধুরা, আঠারোশো টাকা হলে কিন্তু আপনার এই যে দেশি কই মাছ, এই কই মাছগুলো কিন্তু নিতে পারবেন আপনারা এই খারসুর মাছ বাজার থেকে। খারসুর মাছ বাজারে আহ কি কি মাছ পাওয়া যাচ্ছে আমি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেক বড় একটি বাজার, একেবারে লম্বা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই পথ দিয়ে কিন্তু আবার চলে গেছে সবজি বাজার। আমি সামনের দিকে দেখাবো, এই পাশে কিন্তু কিছু রুই মাছ আমরা দেখতে পাচ্ছি, কিছু বোয়াল মাছ। আপনার এই বোয়াল মাছগুলো কোন জায়গার দাদা?
ঢাকা থানা আমরা আনি দাদা,
আচ্ছা আচ্ছা, কোন জায়গা ঠিক জানেন না?
আমরা তো কিনে আনি দাদা।
আচ্ছা আচ্ছা, এটা ভৈরব নদীর মাছ। আচ্ছা, আর এই যে রুই মাছটা সাতক্ষীরার মাছ, কত টাকা কেজি রুই মাছটা?
এটা সাতক্ষীরার মাছ, কেজি তিনশো বেশি, দুশো আশি টাকা বেশি,
দুইশত আশি টাকা কেজি। দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আপনারা রুই মাছ খারসুর মাছ বাজারে কিন্তু চলছে, আমরা দেখতে পাচ্ছি।
তিন কেজি।
দর্শক বন্ধুরা আমি আবার আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাব, দেখাবো কি কি মাছ খারসুর মাছ বাজারে পাওয়া যাচ্ছে। দর্শক বন্ধুরা এই যে দেখুন এখানে তেলাপিয়া, তেলাপিয়া মাছ এই পাশে। এই তেলাপিয়া মাছটা কত টাকা কেজি দাদা?
দাদা একশো আশি বেশি, সত্তর বেশি, যার কাছে না ভাই দুইশো বেশি।
তো দর্শক বন্ধুরা আপনারা জানতে পারলেন একশো সত্তর একশো আশি, যার কাছ থেকে যা রাখতে পারে খারসুর মাছ বাজারে সেটাই কিন্তু রাখে, উনি নিজে মুখে বললেন। আর এই পাশে দেখবো একটু নলা মাছ। এই নলা মাছটা কোন জায়গার দাদা?
আমাদের মনে করেন সাতটা
সাতক্ষীরার নলা। কত টাকা কেজি এটা?
এটা একশো আশি সত্তর বেশি।
একশো সত্তর টাকা থেকে আশি টাকা পর্যন্ত চলছে আপনার এই খারসুর মাছ বাজারে নলা মাছ। আর এই পাশে রুই মাছটা দাদা কত চলছে?
রুই মাছ না তিনশো বিশ টাকা, তিনশো টাকা এরকম বিক্রি।
তিনশত টাকা, তিনশত বিশ টাকা, যার কাছ থেকে যা রাখতে পারে উনি এরকমটাই বললেন। তিনশত টাকা কেজি চলছে আপনার এই রুই মাছগুলো। এই পাশে খারসুর মাছ বাজার আমরা দেখতে পেলাম। আর আমি একটু সামনের দিকে যাব, নদীর মাছ দেখা যাচ্ছে, কি কি নদীর মাছ এখানে পাওয়া যায় আমি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর দর্শক বন্ধুরা এগুলো কিন্তু শোলটাকি মাছ, একেবারে নদীর কিন্তু আপনার শোলটাকি মাছ।
শোলটাকি শোলটাকি
এগুলো কি বেচা বিক্রি হয়ে গেছে আপনার এই মাছগুলো? কত টাকা এই মাছগুলো?
আমি সে
পাঁচশো টাকা,
আর বেচা বিক্রি কত টাকা? কত হলে বিক্রি করবেন?
চারশো টাকা বেচালাম।
চারশো টাকা হলে কিন্তু আপনার এই শোল মাছ এবং শোল টাকি মাছগুলো নেওয়া যাবে খারসুর মাছ বাজার থেকে। দর্শক বন্ধুরা আর আমি শিং মাছ দেখতে পাচ্ছি, শিং মাছগুলো দাম একটু জিজ্ঞেস করব। আর এই যে দাদা এই পাশে যে শিং মাছ
যা বেচলাম তাই দাম তো পাঁচশো টাকা, তিনশো টাকা বেচালাম, তিনশো
তিনশো তিনশো টাকা, তিনশত টাকা হলে কিন্তু আপনার এই শিং মাছগুলো খারসুর মাছ বাজার থেকে নেওয়া যাবে।
তিনশো আড়াইশো তিনশো আড়াইশো বেচালাম।
দর্শক বন্ধুরা যে কোনো লোক আপনারা খারসুর মাছ বাজার থেকে কিন্তু কিনতে পারবেন। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি কিন্তু গজার টাকি মাছ, গজার টাকি মাছগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন। আর এই গজার টাকি গুলো কি ঠিক আছে দাদা? কত টাকা এই গজার টাকি গুলো? কত টাকা? পাঁচশত টাকা হলে আপনার এই গজার টাকি মাছ কিন্তু নেওয়া যাবে। একদম বড় বড় টাকি মাছ, আর একটু বড় হলেই কিন্তু এগুলি কিন্তু গজার মাছ হয়ে যেত।
দাম তো কইবা কত
দর্শক বন্ধুরা আমি একটু সামনের দিকে নিয়ে যাব আপনাদেরকে, আহ দেখাবো এই পাশে কি কি মাছ বিক্রি হচ্ছে। বন্ধুরা আমি আবার আরো একটি দোকানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে কিন্তু পুঁটি মাছ দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা দেখুন এই যে আহ পুঁটি মাছগুলো দাদা কত টাকা এগুলি? দুইশত টাকা। দুইশত টাকা হলে কিন্তু খারসুর মাছ বাজার থেকে আপনারা নিতে পারবেন এই পুঁটি মাছগুলো। আর আমি একটু সামনের দিকে যাব আপনাদেরকে নিয়ে, এখানে দেখাবো আপনার যে শেরপুটি আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এখানে কিন্তু আপনার শেরপুটিগুলি আমরা দেখতে পাই। শেরপুটিগুলি কত টাকা পড়বে দাদা? দুইশত পঞ্চাশ টাকা। আর বেচা বিক্রি কত? কত? দুইশত টাকা হলে এই শেরপুটিগুলি কিন্তু খারসুর মাছ বাজার থেকে আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই পাশে আবার নলা মাছ, তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছটা কত টাকা কেজি চলছে? দুইশো টাকা কেজি, দুইশত টাকা কেজি চলছে আপনার তেলাপিয়া মাছ এই খারসুর মাছ বাজারে। আহ দর্শক বন্ধুরা, আহ মাছের দোকান মোটামুটি এখানেই শেষ। আমি এই ভিডিওটি এখানেই শেষ করে দেব। তো শেষ করবার আগে আপনাদের কাছ থেকে আমি একটু বিদায় নেব। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানে শেষ করে দিব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা কিন্তু দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিও।